স্মার্ট মিটার ও জনবিরোধী বিদ্যুৎ বিল বাতিল সহ ৯ দফা দাবিতে আতপুর সেক্টর অফিসে বামেদের প্রতিবাদ সভা।
বাড়িতে কারেন্ট নেবার জন্য, কারেন্টের লাইন নেবার জন্য চুক্তিবদ্ধ হন, তখন আপনার মিটার খারাপ না হলে পারে যখন তখন এসে মিটার পরিবর্তন করে দিতে।
স্মার্ট মিটার ও জনবিরোধী বিদ্যুৎ বিল ২০২২ বাতিল, লোডশেডিংয়ের হার কমানো সহ ৯ দফা দাবিতে বৃহস্পতিবার রাজ্য বিদ্যুৎ পর্ষদের আতপুর সেক্টর অফিসের সামনে প্রতিবাদ সভা করল সিপিআইএমের শ্যামনগর এরিয়া কমিটি। প্রতিবাদ সভা শেষে তারা স্টেশন ম্যানেজারের কাছে স্মারকলিপি জমা দেন। উক্ত প্রতিবাদ সভায় এদিন হাজির ছিলেন সিটুর উত্তর ২৪ পরগনা জেলার কমিটির সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সিটুর জেলা কমিটির সদস্য অভি কর, সিপিআইএমের শ্যামনগর এরিয়া কমিটির সম্পাদক সোমনাথ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, রাজ্যে স্মার্ট প্রিপেড মিটার চালু করা যাবে না। স্মার্ট মিটার চালু হলে সাধারণ মানুষের বিদ্যুৎ ব্যবহার করার অধিকার লঙ্ঘিত হবে। গার্গী আরও বলেন, জনবিরোধী বিদ্যুৎ বিল ২০২২ বাতিল করতে হবে, লোডশেডিংয়ের হার কমাতে হবে, বিদ্যুতের দাম বৃদ্ধি করা যাবে না। গার্গীর দাবি, দাবি দাওয়া পূরণ না হলে মানুষকে সঙ্গে নিয়ে তারা আন্দোলন জারি রাখবেন।
আমরা এই স্মার্ট মিটার বেসরকারি স্মার্ট মিটার যে চালু করার চেষ্টা হচ্ছে আমাদের রাজ্যে, তার বিরুদ্ধে বলবার জন্য এসেছি যে আমরা স্মার্ট মিটার মানছি না। এই স্মার্ট মিটার চালু হলে পরে সাধারণ মানুষের বিদ্যুৎ ব্যবহার করবার অধিকার, সেই অধিকার লঙ্ঘিত হবে, কেড়ে নেওয়া হচ্ছে সাধারণ মানুষের বিদ্যুৎ ব্যবহার করার অধিকার। আমরা এটা বলতে এসেছি যে স্মার্ট মিটার ব্যবহার করার ক্ষেত্রে সমস্ত রকম বিরোধিতা আমরা করব সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। মিটার, যেখানে স্মার্ট মিটার চালু হলে পরে সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এমনকি উচ্চবিত্ত মানুষ, তাদেরও সমস্যা হবে এই স্মার্ট মিটার ব্যবহার হলে পরে। এবং বিদ্যুৎকে সম্পূর্ণভাবে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, আদানি আম্বানিদের হাতে বিদ্যুতের তুলে দেওয়া হচ্ছে বিদ্যুৎ ক্ষেত্রকে, তার বিরুদ্ধে লড়াই, সেখানে এত পুলিশ, কি যেন বুঝতে পারলাম না।